ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আমাদের সদ্যজাত ছোট কলতান হামাগুড়ি দিতে দিতে আজ 3 বছরের দোরগোড়ায় এসে হাজির হয়েছে। তাই এই বিশেষ দিনটির উদযাপন একটু বিশেষ, একটু অন্যরকম। কবিতায় ঋতুরঙ্গ। যদিও সদর দরজা তো পার হয়েই গেছে, তো চলুন এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়া যাক অন্দরমহলে। এসো হে বৈশাখ, এসো এসো গুনগুনিয়ে ওঠার মতোই বাঙালি নতুন বছরের সূচনা যেমন গ্রীষ্মের দাবদাহের হাত ধরে, ঠিক তেমনই সদর পেরিয়ে অন্দরমহলের প্রথম চৌকাঠ পেরোতে একটু তো উষ্ণ ছ্যাঁকা খেতেই হবে। তো আমাদের প্রথম নিবেদন।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। ছায়ামূর্তি যত অনুচর, দগ্ধ তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে, কি ভীষ্ম অদৃশ্য নৃত্যে মাতে উঠে মধ্যাহ্ন আকাশে, নিঃশব্দ প্রখর ছায়ামূর্তি তব অনুচর। মত্তশ্রমে শোষিছে হুতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠেছে ঘুরিয়া, আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণ ছন্দে শূন্যে আলোড়িয়া। চূর্ণ রেণুরাশ মত্তশ্রমে শোষিছে হুতাশ।
দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, পদ্মাসনে বসো আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে। শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য তৃষাদীর্ণ মাঠে। উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী, জ্বলিতেছে সম্মুখে তোমার লোলুপ চিতাগ্নি শিখা, লেহি লেহি বিরাট অম্বর। নিখিলের পরিত্যক্ত মৃত স্তূপ বিগত বৎসর করি ভস্মসার চিতা জ্বলে সম্মুখে তোমার। হে বৈরাগী কর শান্তি পাঠ, উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার করি, যাক চলি গ্রাম হতে গ্রামে পূর্ণ করি মাঠ। হে বৈরাগী কর শান্তি পাঠ। সকরুণ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাক বিশ্বপরে, ক্লান্ত কপোতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবীর শ্রান্ত স্বরে অশ্বত্থ ছায়াতে সকরুণ তব মন্ত্র সাথে। দুঃখ সুখ আশা ও নৈরাশ তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উড়ুক গগনে, ভরে দিক নিকুঞ্জের স্খলিত ফুলের গন্ধ সনে আকুল আকাশ। দুঃখ সুখ আশা ও নৈরাশ। তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাও পাতি নভস্থলে, বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুধা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাও পাতি গেরুয়া অঞ্চল। ছাড়ো ডাক হে রুদ্র বৈশাখ, ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে, চেয়ে রব প্রাণী শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক। হে ভৈরব হে রুদ্র বৈশাখ।
তপ্ত রুক্ষ গ্রীষ্ম যেমন শান্ত হয় বর্ষার ছোঁয়ায়, কোনো এক প্রথম বর্ষার বিকেল চারিদিক ম ম মাটির সোঁদা গন্ধে জেগে ওঠে রোমাঞ্চক, তেমনি কোনো এক বর্ষার দিনে তাকে কি সত্যিই বলা যায়? চলুন শুনে নি।
এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন মেঘস্বরে বাদল ঝরঝরে তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব। আধারে মিশে গেছে আর সব। বলিতে বাজিবে না নিজ কানে, চমক লাগিবে না নিজ প্রাণে। সে কথা আঁখি নীড়ে মিশিয়া যাবে ধীরে এ ভরা বাদলের মাঝখানে। সে কথা মিশে যাবে দুটি প্রাণে। তাহাতে এ জগতে ক্ষতি কার, নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার? আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ। জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে অজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজই যেন বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়।
কালো মেঘ সরে গিয়ে এবার স্বচ্ছ নীল আকাশ আর রাশি রাশি সাদা মেঘের ভেলা। ভোরের শিউলি আর কাশ, ঢাকের আওয়াজ, চারপাশে একটা পুজো পুজো গন্ধ। পুজো এসে কড়া নাড়ছে, কিন্তু অভিরামদের ডাকসাজের কাজ কতদূর এগোলো? চলুন তো একটু উকি মেরে আসি।
বাড়ি ভাড়া বাকি কয় মাস, তবু রুগ্ন ক্লান্ত দেহটুকু ঘিরে অত্যাশ্চর্য আবরণ নিয়ে ঘোরে তালি দেওয়া অস্তিত্বের সামগ্রী সংগ্রহে অভিরাম পাল। লগ্নজরী কন্যা তার, স্ত্রীও ধোঁকে শ্বাস রোগে, রেশন আনার কড়ি বাড়ন্ত সংসারে, বাঁচবার অধিকার ধার করে কয়েকদিন চলে, তারপর অনিবার্য শেষ হয়ে যাওয়া।
এই তো সেদিন ছোট ভাই মারা গেল গুলি খেয়ে রাস্তার মোড়ে। ওদিকে অনেক রাত্রে ফেরে একদা সুন্দরী তার বোন, টনিমাকে চেনে সব পাড়ার মস্তান। অত্যন্ত পঙ্কিল ঘৃণ্য জীবনের ফেনপুঞ্জ পণ্য দেহ ঘিরে অবিরাম ঘূর্ণাবর্ত নাচে। ইতিমধ্যে আকাশ কি ফর্সা হয়ে ওঠে। নীল নীল আকাশের গায়ে লাগে কাশফুল মেঘ। ছোট ছোট সারি সারি আশ্বিনের বাৎসরিক সমারোহ ভেসে ওঠে চোখে। ঢাকিরা বায়না নেয়। স্কুলের উদ্গ্রীব ছেলে মেয়েদের শিরদাঁড়া বেয়ে ছুটি শিরশিরিয়ে ওঠে। খেলা খেলা অন্ধকার আলো, ভাঙা দালানের কোণে, উঠোনের ঘাস ওঠা বুকে, স্টেশন, ট্রেনের বাঁশি, পোড়া কয়লার ধোঁয়া গন্ধ, আর হঠাৎ দূরের দেশ, পাহাড়ের বাঁক ঘুরে পদ্মবিল। এই সব চালচিত্র নিয়ে গহনার নৌকা করে প্রতিমারা পিতৃগৃহে আসে। দ্রুত টোকা পড়ে যায় ভাঙা দরজায়। সামন্ত বাড়ির পেয়াদাটা বায়না নিয়ে আসে। মোটা থাম, পুজোর দালান, ভুলে গেল আজ কাল পরশুর কথা ভুলে গেল। অনশন, অর্ধাসন, বিরোধ, বিদ্রোহ আর মিছিলের সং সব ভুলে গিয়ে হাসে আশ্বিনের সোনার সকাল। ডাকসাজ প্রতিমায় রং দেয় অভিরাম পাল। ডাকসাজ প্রতিমায় রং দেয় অভিরাম পাল।
হাঁটতে হাঁটতে বেশ অনেকগুলো চৌকাঠ তো পেরিয়ে এলাম। এবার একটু হিমেল পরশ লাগছে না? হেমন্তের ওই অরণ্যে পোস্টম্যান কি পারবে তার ওই হলদে ঝুলি দিয়ে দুটো গাছ কিংবা দুটো চিঠির দূরত্ব কমাতে? জানতে চান তো? তাহলে শুনে নিন। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছিল ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কত কালের পুরানো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। আমি দেখেছি কেবল অনবরত ওরা খুঁটে চলেছে বকের মতো নিভৃতে মাছ। এমন অসম্ভব রহস্যপূর্ণ সতর্ক ব্যস্ততা ওদের। আমাদের পোস্টম্যানগুলির মতো নয় ওরা, যাদের হাত হতে অবিরাম বিলাসী ভালোবাসার চিঠি আমাদের হারিয়ে যেতে থাকে। আমরা ক্রমশই একে অপরের কাছ থেকে দূরে চলে যাচ্ছি।
আমরা ক্রমশই চিঠি পাবার লোভে সরে যাচ্ছি দূরে। আমরা ক্রমশই দূর থেকে চিঠি পাচ্ছি অনেক। আমরা কালই তোমাদের কাছ থেকে দূরে গিয়ে ভালোবাসা ভরা চিঠি ফেলে দিচ্ছি পোস্টম্যানের হাতে। এরকমভাবে আমরা যে ধরনের মানুষ সে ধরনের মানুষের থেকে সরে যাচ্ছি দূরে। এরকমভাবে আমরা প্রকাশ করতে যাচ্ছি নিজেদের আহাম্মক দুর্বলতা, অভিপ্রায় সবই। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের দেখতে পাচ্ছি না, আর বিকেলের বারান্দার জনহীনতায় আমরা ভাসতে থাকছি কেবলই। এরকমভাবে নিজেদের জামা খুলে রেখে আমরা একাকী ভেসে যাচ্ছি বস্তুত জ্যোৎস্নায়। অনেক দিন আমরা পরস্পরকে আলিঙ্গন করিনি, অনেক দিন আমরা ভোগ করিনি চুম্বন মানুষের, অনেক দিন গান শুনিনি মানুষের, অনেক দিন আবোল তাবোল শিশু দেখিনি আমরা। আমরা অরণ্যের চেয়েও আরও পুরনো অরণ্যের দিকে চলেছি ভেসে। অমর পাতার ছাপ যেখানে পাথরের চিবুকে লীন, তেমনি ভুবন ছাড়া যোগাযোগের দেশে ভেসে চলেছি কেবলই। হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান ঘুরতে দেখেছি অনেক। তাদের হলুদ ঝুলি ভরে গিয়েছে ঘাসে আবিল ভেড়ার পেটের মতন। কত কালের পুরানো নতুন চিঠি কুড়িয়ে পেয়েছে ওই হেমন্তের অরণ্যের পোস্টম্যানগুলি। একটা চিঠি হতে অন্য চিঠির দূরত্ব বেড়েছে কেবল, একটি গাছ হতে অন্য গাছের দূরত্ব বাড়তে দেখিনি আমি। দূরত্ব কমুক আর নাই কমুক, অরণ্যের গভীরতা কিন্তু কমেছে। তেমনি পাল্লা দিয়ে চড়ছে শীতের পারদ। অরণ্যে গভীর রাত কাটানোর পরে আধ ঘুম চোখে কুয়াশায় মোড়া শীতের সকাল কেমন দেখতে হয়, খুব জানতে ইচ্ছে করছে? চলুন দেখা যাক তাহলে।
আবছায়া চারদিক ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। উষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অসৎ গাছের ফাঁকে অতি মনোহর, মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার ওপর।
জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসি এসে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল, শালিকের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে শুনিস না তুই, খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই। বখরা লইয়া যত ঝগড়াটে কাক, ঘরের খড়ের চালে করে হাঁক ডাক। আমাদের ছোট দিঘি ওই দেখা যায়, চিক চিক করে জল রোদের আভায়। ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল, পাতায় শিশির কণা করে টুল টুল। শীত শীত বড় শীত শরীর কাঁপায়, দাওয়ায় পড়েছে রোদ বসেছি সেথায়। নদীটির এক পাশে মোদের কুটির, তার ধারে ছোট ক্ষেত মটরশুটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর যায়, থর থর কাঁপে যেন হিমেল হাওয়ায়। হিমে ভেজা দুনিয়াটা করে ছল ছল, কখন নেমেছে জানি হিমের বাদল। ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল, ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল। করবী গাছের ডালে রোদ সরে যায়, শালিকের ছোট ছানা পালক শুকায়। এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন, ধোঁয়া আর কুয়াশার গাঢ় আবরণ। পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায়, নলেন গুড়ের পিঠে খাবি কে রে আয়।
শীতের স্নিগ্ধতা কাটিয়ে এবার নানান রঙে নানান ফুলে সেজে ওঠার পালা। রং মানেই তো চোখের সামনে ভেসে ওঠে দোল, আর দোল মানেই তো বসন্ত। হ্যাঁ, ঠিক ধরেছেন, এবার আমরা বসন্তের দ্বারে পা রেখেছি। খুব জানতে ইচ্ছে করছে না ঠিক কিসের ডালা সাজিয়ে বসন্ত অপেক্ষারত? তাহলে আর দেরি কেন, সদল বলে ঘুরে আসি আমাদের অন্দরমহলের শেষ ঘর থেকে।
আয় ফাগুন রং মেখে বসন্তের হিন্দোলায়,
ফুল দোলে চুল দোলে গান বলে দুলবিয়ায়।
আয় রঙের দক্ষিণ বায় ঝরা পাতার পূর্ণিমায়।
আয় বকুল আয় মুকুল চাক দুকুল দূরসীমায়।
আয় চাপা আয় পলাশ আয় শিমুল ডাল ভরে,
জ্যোৎস্নাতে প্রাণ মাতে মৌতাতের গান ধরে।
আয় পাতার কানাকানির বকুল বন মরমরে।
আয় পাগল দে দোল দোল বসন্তের অন্তরে।
প্রাণীর প্রাণে যায় ভরে আলোর ঢেউ জ্যোৎস্নাতে।
মন মাতে কার সাথে এই রাতের রোশনাতে।
মল্লিকার হিন্দোলায় মঞ্জরির মৌদোলায়।
দুলছে চাঁদ দুলছে রাত দুলছে মেঘ বন্দোলে।
মৌমাছির গুঞ্জনে প্রাণ দোলে মন দোলে।
কোন রঙে রং দিবি
বসন্তের বসন্তর, রং শাসন ঘুচুক আন রং ধনুক
আসন্তর। আয় ফাগুন রং মেখে বসন্তের হিন্দোলায়।
ফুল দোলে চুল দোলে গান বলে দুলবিয়ায়।
আয় ফাগুন আয় ফাগুন আয় ফাগুন আয় ফাগুন আয় ফাগুন।
বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত্ত কাননে, একিলাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে, একিলাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে।
তো কেমন লাগলো আমাদের সদ্যজাত কলতানের অন্দরমহল ট্যুর? এই ট্যুরের প্রতিটা সিঁড়ি, প্রতিটা চৌকাঠ যারা সাজিয়ে তুলেছেন তারা হলেন: সদর দরজায় ছিলেন অমৃতা ঘোষাল। প্রথম সিঁড়ি অর্থাৎ গ্রীষ্ম থেকে ঘুরিয়ে এনেছেন সায়নী হোড়। দ্বিতীয় ধাপে বর্ষার ঝিরঝিরে বৃষ্টি দিয়ে ভিজিয়ে দিয়েছেন অমৃতা পাল। ভিজে চুপচুপে হয়ে যাওয়া আপনাকে এবার পুজোর গন্ধে ভরা অন্দরমহলের ঠাকুর দালান ঘুরিয়ে দেখালেন সুস্মিতা মণ্ডল। এরপর ঠাকুর দালান থেকে বেরিয়ে পায়ে পায়ে দোতলার ঘরে আনার সাথে কোনো এক হেমন্তের অরণ্যের পোস্টম্যানের সাথে পরিচয় করিয়ে দিলেন আমি, প্রিয়াঙ্কা। দোতলা টপকে এবার তিনতলা, এবার ছাদে যাওয়ার পালা। কুয়াশাচ্ছন্ন শুষ্ক শীতল ছাদে পায়েলের হাত ধরেই আগমন ঘটল শীতের সকালের। এবার আমরা প্রস্থানের পথে। সবশেষে সেই ছাদেই কনকনে শীতের সকাল কেটে বসন্তের রোদ ঝলমলে এক দিনকে রাঙিয়ে দিয়ে গেলেন মা ছেলের যুগলবন্দি শাশ্বতীদি ও সমন্তক। আর এই অন্দরমহলে অবাধ বিচরণের জন্য সেতুর কাজটি করেছি আমি, প্রিয়াঙ্কা। নৃত্যে গৌরী সাহা, আবহ, শব্দ সংযোজন ও দৃশ্যদান অমৃতা ঘোষাল। এবার যার কথা না বললেই নয়, আজ কলতানের জন্মদিনকে আরও সমৃদ্ধ করে তুলেছেন ডক্টর অর্ক চৌধুরী তার গিটার এবং গানের মাধ্যমে। তাহলে কবিতায় ঋতুরঙ্গ কি মন জিততে পারল আপনাদের? আজকের অনুষ্ঠান কেমন লাগলো জানাতে ভুলবেন না। কলতানের জন্মদিনে কলতানের পক্ষ থেকে আপনাদের সবার জন্য ছোট্ট উপহার।